আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার, চলে আসছি বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে চান্দের ব্রিজ নামে পরিচিতি যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে অনেক সুন্দর এবং আমার কাছে খুব ভালো লাগতেছে। আকাশ হচ্ছে বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি এবং আকাশের ওয়েদারটা হচ্ছে মেঘলাটে, খুবই ভালো লাগতেছে। আমাদের বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা চান্দের ব্রিজ নামে যে জায়গাটি রয়েছে, এখন আমি ওইখানে অবস্থান করতেছি। দেখেন প্রাকৃতিক সৌন্দর্যটা হচ্ছে, আকাশের ওয়েদারটা দেখেন, সবকিছু মিলে হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আমাদের ফরিদপুর জেলা হচ্ছে পাটে বিখ্যাত। ফরিদপুরের যে সোনালী আঁশ পাট, সেই পাট কিন্তু এখানে ব্রিজের উপরে ছড়ানো আছে। এই যে দেখেন, হাতে ধরে রাখছি, খুবই ভালো লাগতেছে। আর হচ্ছে গ্রামীণ দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, সবকিছু মিলে ভালো লাগতেছে। আমি এখন হচ্ছে এই ব্রিজের উপরে, চান্দের ব্রিজের উপরে হচ্ছে দুটা দোকান আছে, ফুচকা চটপটির দোকান। সরাসরি ওনাদের সাথে কথা বলবো। আমি সরাসরি ওনাদের সাথে কথা বলি এবং হচ্ছে আপনাদের হচ্ছে এখানকার কিছু কথা জিজ্ঞেস করে সরাসরি জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি এখানে মূলত কি করেন?
এখানে আমি চটপটি, ফুচকা, ঝালমুড়ি, হাতে বানানো ফুচকা এবং মোটামুটি এখানে বিক্রি করি আর কি।
আচ্ছা আচ্ছা, চটপটি, ঝালমুড়ি আর হচ্ছে ফুচকা, এগুলো হচ্ছে আপনি এখানে বিক্রি করেন।
জি।
এখানে দর্শনার্থীরা হয় কেমন?
আলহামদুলিল্লাহ ভালো হয়, আবহাওয়া ভালো থাকলে।
আবহাওয়া ভালো থাকলে লোকজন বেশি হয়, আর জাঁকজমকপূর্ণ হয়।
বেশি হয়,
আচ্ছা, জায়গাটা তো অনেক সুন্দর, এখানকার জায়গাটা আমার খুব ভালো লাগতেছে এখানে আসার পরে। আচ্ছা, আপনি কি বিক্রি করেন এখানে? ফুচকা বানানো আছে?
জি জি, এই বানাচ্ছি।
আচ্ছা, ফুচকা আসলে আমি হচ্ছে ফুচকাটা কিন্তু অনেক সুন্দর করে বানাইছে, সাজায় রাখছে, খুবই ভালো লাগতেছে। আমি আসলে একটু খেয়ে আপনাদের খাবারের রিভিউটা দিয়ে নেই, চান্দের ব্রিজের ফুচকাটা কেমন হয় সরাসরি আমি একটু রিভিউ দিব। মাশাল্লাহ, অনেক শহরেও ফুচকা খেয়েছি, তার থেকে ভালোই হয়েছে। টক এবং ফুচকা সবকিছু মিলে আমার কাছে ভালো লাগছে। চান্দের ব্রিজে যারা ঘুরতে আসেন, আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুর রহমান শেখ।
আব্দুর রহমান শেখের দোকান থেকে ফুচকা খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এবং এই সুন্দর জায়গাটাকে উপভোগ করেন। এখানে হচ্ছে আরেকটা দোকান আছে, আমি সরাসরি সেখানে চলে যাব, আমার ক্যামেরার সাথেই থাকুন। এখানে হচ্ছে আরেকটি দোকান আছে চান্দের ব্রিজে, সুন্দর করে ব্রিজের সাইড দিয়ে চেয়ার সাজানো আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি মূলত কি করেন এখানে ভাই?
চটপটি, ফুচকা, ঝালমুড়ি এগুলো বেশি।
চটপটি, ফুচকা, ঝালমুড়ি বিক্রি করে। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ বাবু মোল্লা।
মোহাম্মদ বাবু মোল্লা ভাইয়ের ফুচকা আমি, হাতের ফুচকা আমি একটু খাবো। আসলে এখানকার খাবারের রিভিউটা দিব। ভাই হচ্ছে অনেক সুন্দর করে এখানে কিন্তু ফুচকা বানাইতেছে। আচ্ছা, অন্য অন্য কিছু লাগবে না ভাই, অত কিছু লাগবে না, আপনি একটু জাস্ট আমাকে টক আমি বেশি পছন্দ করি না ভাই, এটা হচ্ছে মেয়েরা বেশি পছন্দ করে।
আচ্ছা, সমস্যা নাই, সাদাই দিলাম।
বাবু মোল্লা ভাইয়ের ফুচকার রিভিউটা দিয়ে এখানে হচ্ছে দুইটা দোকানদার আছে, তাদের ব্যবহার আচরণ খুবই ভালো। দেখেন অনেক সুন্দর করে শর্টকাট টাইমের মধ্যে বানাইছে। মিয়া মিয়া খুবই সুন্দর হয়েছে। বাবু মোল্লা ভাইয়ের হাতের ফুচকা খেয়ে আমার কাছে অনেক ভালো লাগছে। বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে যেসব রেস্টুরেন্ট আছে যেখানে আসলে টাকার খেলা, ঠিক আছে, ওইখানে যায় আপনারা ফুচকা চটপটি খান, তার থেকে মোটামুটি ভালো হয়েছে বাবু মোল্লা ভাই এবং আব্দুর রহমান ভাইয়ের ফুচকা চটপটি। চান্দের ব্রিজে সবার ঘুরতে আসার দাওয়াত রইল এবং বাবু মোল্লা ভাই এবং আব্দুর রহমান ভাইয়ের হাতের ফুচকা ঝালমুড়ি চটপটি খেয়ে যাবেন, খুবই ভালো লাগবে। এখানে গ্রামীণ পরিবেশে বর্ষার মৌসুমে জায়গাটি কিন্তু খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। হালকা হালকা বৃষ্টি, বৃষ্টিতে ভিজতেছি এবং হচ্ছে এখানে ফুচকা চটপটি খাইলাম, খুবই ভালো লাগতেছে। এই জায়গাটা আপনারা ভ্রমণ করবেন। আমাদের ফরিদপুর জেলার মধ্যে, বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে যারা হচ্ছে ভ্রমণ পিপাসু মানুষ আছেন, যারা ঘুরতে পছন্দ করেন, ঘুরতে ফিরতে এনজয় করেন, তাদের জন্য হচ্ছে এই জায়গাটা সব থেকে পারফেক্ট জায়গা এবং বেস্ট। আসেন, ভালো লাগবে। আমি আজকে আসছি, বৃষ্টির মধ্যেও ভিজতেছি, ভালো লাগতেছে। কারণ হচ্ছে আপনি যেখানে যাচ্ছেন সেই জায়গাটা কেমন সুন্দর এটা আগে দেখতে হবে। কিন্তু আমাদের এখানে চান্দের ব্রিজ, এই যে আমি যেখানে আসছি জায়গাটি হচ্ছে অনেক।